অতনু হাসদা, এদিকে অমিত গোলকিপার, সুন্দর গোল। মানবেশ, এদিকে মা বোল্লার ডিফেন্ডার, দেখা যাক কি করতে পারে। সুন্দর গোল গোলকি। এদিকে অজয় গোলকিপার অমিত, দেখা যাক কি করতে পারে। অজয়, এদিকে অমিত গোলকিপার। ক্যাটারিং সার্ভিস, এদিকে হলো মা বোল্লা। পিন্টু মা বোল্লার, এদিকে ক্যাটারিং সার্ভিস ভবানীপুর, দেখা যাক কি করতে পারে। এদিকে গোলকিপার মানবেশ। গঙ্গাদা, এদিকে অমিত গোলকিপার, সুন্দর গোল গঙ্গাদার, অসাধারণ। মা বোল্লা মানবেশ, এইদিকে হলো মা বোল্লার মাঝ মাঠ, কি করে দেখা যাক। গোল মিস, এদিকে মানবেশ। ক্যাটারিং সার্ভিসের বাটুদা, এদিকে অমিত গোলকিপার, দেখা যাক কি করতে পারে। মাঝ মাঠ ভালো খেলে বাটুদা, দেখা যাক কি করতে পারে। সঞ্জিত ভালো নাম, সঞ্জিত ভার্সেস অমিত, দেখা যাক কি করতে পারে। সুন্দর গোল। এদিকে মানবেশ, এদিকে মাশরুম। মাশরুম কি করে দেখা যাক। সুন্দর গোল মাশরুমের। এদিকে মানবেশ, এদিকে অমিত গোলকিপার, দেখা যাক দুই গোলকি কি করতে পারে। এদিকে মানবেশ গোল করলেই ম্যাচ উইন হয়ে যাবে। মানবেশ কি করে দেখা যাক।
আমাদের ভালো গোলকিপার দুটাই বাইরে মেরে দিয়েছে। এইমাত্র ফলাফল সমান সমান। এদিকে জয়মা বোল্লার ডিফেন্ডার, এদিকে গোলকিপার চেঞ্জ, ক্যাটারিং সার্ভিসের ভবানীপুর গোলকিপার চেঞ্জ, দেখা যাক কি করতে পারে। সুন্দর গোল, দেখা যাক গোলকিপারের সাথে। এদিকে 9 নম্বর জার্সি জারি, এদিকে অমিত গোলকিপার, দেখা যাক কি করতে পারে। ভালো গোলকিপার আমাদের, দেখা যাক কি করতে পারে। এদিকে 9 নম্বর ক্যাটারিং ভবানীপুর, এদিকে হলো অমিত গোলকিপার, সুন্দর গোল। এদিকে অমিত গোলকিপার, এদিকে অজয় মাহাতো, দেখা যাক গোলকিপার চেঞ্জ গোলকিপার, এদিকে অমিত, অমিত কি করতে পারে দেখা যাক। অমিত গোলকিপার, এদিকে কিপার অজয় মাহাতো গোলকিপার কি করে দেখা যাক। অমিত, সুন্দর গোল অমিতের। এদিকে মা বোল্লার গোলকিপার চেঞ্জ, ডিফেন্ডার আমাদের মেন ডিফেন্ডার মা বোল্লার। এদিকে হলো ক্যাটারিং সার্ভিস ভবানীপুর দাদু কি করতে পারে দেখা যাক। সমান সমান মাধ্যমে দাঁড়িয়ে আছে খেলার। সুন্দর হাতে লাগে বলটা ঢুকে গেল জালে। বাসকে এদিকে মানবেশ গোলকিপার কি করে দেখা যাক। সুন্দর গোল, বাস্কের সুন্দর গোল, খুঁটিতে লাগে গোল। এবারে দেখা যাক মানবেশ গোলকিপার, এদিকে আসছে মা বোল্লার স্ট্রাইকার, সুন্দর গোল, ম্যাচ জিতে গেল, সুন্দর সেল বেশি। এইমাত্র এন্টারপ্রাইজ ক্যাটারিং এন্টারপ্রাইজ হেরে গেল, মা বোল্লা জিতে গেছে।